আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবার নতুন একটি vlog নিয়ে হাজির হয়ে গেলাম আমি আপনাদের সবার মাঝে। তো সকাল সকাল আমার একটা parcel চলে এসেছে। তো parcel আসার পর আমি parcel টি রিসিভ করতে চলে যাই। তখন মূলত সকাল 10টার মতো বাজে। তো এখানে আমি কিছু food প্রোডাক্ট অর্ডার করেছিলাম প্রায় 2 থেকে 3 দিন আগে। আমি একটা অনলাইন পেজ থেকে এই ফুডগুলো পারচেজ করেছি।
ভিডিওর
ক্যাপশনে আমি অনলাইন পেজটার নামটা আমি মেনশন করে দিব, যাতে আপনারা চাইলে এই পেজটা থেকে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের food অর্ডার করতে পারেন। তো যাই হোক, আমি এখানে প্রোডাক্টগুলো নিয়ে ভালোভাবে চেক করে দেখেছি যে সব প্রোডাক্টগুলো ঠিক আছে কিনা। আমার যেহেতু online products, অবশ্যই আমি ডেলিভারি ম্যান থাকাকালীনই চেক করে নিব। তো তারপর আমি এই প্রোডাক্টগুলো নিয়ে বাসার দিকে চলে যাই। মূলত কিছুদিন যাবৎ আমার মেয়েটা একটু অসুস্থ, আর এই গরম যাওয়ার পরে কেমন যেন একটা অ্যালার্জি প্রবলেম হয়েছে। এটা শুধু আমার মেয়ের নয়, আমার তো অনেক বেশি প্রবলেম হচ্ছে অ্যালার্জিতে। তো আমার যেহেতু অ্যালার্জি হয়েছে, মূলত হয়তো এই কারণে আমার মেয়েটারও কিছুটা অ্যালার্জি প্রবলেম বেড়েছে, আর এই কারণে কিছুই খেতে চাইছে না। তো মায়ের মন বলে কথা, আসলে আমি কি করব বুঝতে পারছিলাম না। পেজটা থেকে খাবারগুলো অর্ডার করে নিই। আর এখানে আমার আরেকটা parcel এসেছে। এই parcel টা আমার ভাই রিসিভ করেছিল। এটা হচ্ছে ঘরের বাজার bd.com থেকে গাওয়া ঘি। ওনাদের পেজটাও আমি মেনশন করে দেব আমি ক্যাপশনে। তো এই তো আমি খাবারগুলো এখন ভালোভাবে এখান থেকে আনপ্যাক করে নিব। সবগুলো খাবার আমি এখান থেকে বের করে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি ওট মিল, এটা বাচ্চাদের জন্য খুবই ভালো। আর এখানে নিয়েছিলাম আমি হচ্ছে তাল মিশ্রি, এটাও প্যাকেটজাত করা ছিল। আমি খুলে দেখেছি, খুবই ভালো ছিল। আর হচ্ছে নিয়েছিলাম বাচ্চাদের খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হচ্ছে নুডলসের মশলা। তো এই সবগুলো প্রোডাক্ট আমি এখানে এখন আনপ্যাক করে বয়ামে ভরে নিব, তো জারে ভরে নিব। এগুলো ঠিক যেভাবে লেখা আছে ওইভাবে সংরক্ষণ করে বাচ্চাকে খাওয়াতে হবে। তো এখানে আমি প্রথমে রাজমা মিক্স যে খিচুড়িটা নিয়েছিলাম সেটা এখানে আনপ্যাক করে এই বয়ামটাতে আমি ভরে নিব। তো এটা ভরা হয়ে গেলে তারপর আমি যে ওটমিলটা রয়েছে সেটাও আমি আনপ্যাক করে বয়ামে ভরে নেব। এগুলো অ্যাকচুয়ালি রিস্টোর করতে হয় খুব ভালোভাবে, খুব সেফলি, যেহেতু বাচ্চাদের খাবার। আর এই খাবারগুলো মূলত 1 মাসের বেশি খাওয়ানো যাবে বলে মনে হয় না, কজ এটা যেহেতু একদমই অর্গানিক হোমমেড খাবার। সো এটা আপনি বেশি দিন যে রেখে খাওয়াবেন, এটা তো কোনো কেমিক্যাল নাই। সো এটা আমার মনে হয় না যে ওইভাবে কোনোভাবে রেখে খাওয়ানো যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খাবারগুলো ভালোই ছিল। তো নুডলসের মশলাটা আমার খুব কাজে এসেছে। আর রাজমা মিক্স যে খিচুড়িটা সেটাও আমি বাচ্চাকে রান্না করে দিয়েছিলাম একদিন। তো এই তাল মিশ্রিটাও খুব ভালো ছিল। আর ওটমিল যেটা, সেটা হচ্ছে একটু দানা দানা ছিল, সেটা ছেঁকে নিয়েছি। তো আমার বাচ্চার যেহেতু শরীর ভালো না, ও একটু খায় তো আর একটু খায় না। আর এই হচ্ছে ঘাওয়া ঘিটা, এই ঘিটা অনেকটা ভালো ছিল। তো আমি এই দুইটি অনলাইন পেজের নামটা আমি ক্যাপশনে আমি মেনশন করে দেবো, আপনারা চাইলে এখান থেকে পারচেজ করতে পারেন। এবং বাচ্চার খাবারগুলো যে পেজ থেকে নিয়েছি সেটি হচ্ছে
তো Home made food for babies by Jafrin, এই পেজ থেকে নিয়েছি। তো সবাই চাইলে অবশ্যই এটা থেকে পারচেস করতে পারেন, তাদের প্রোডাক্টগুলো খুবই ভালো।
তো যেহেতু হোমমেড food, তো আস্থা তো রাখাই যায়। আর হচ্ছে ঘরের বাজার বিডি থেকে যে ঘিটা নিয়েছিলাম সেটা অনেক ভালো ছিল। আবারও বলে দিচ্ছি, ভিডিওর ক্যাপশনে আমি দুইটি পেজের নামই মেনশন করে দেবো, চাইলে আপনারা পারচেজ করতে পারেন। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।